স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির খয়রাশোলের কাঁকরতলা থানায়। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, রক্তদান মহৎ দান, রক্তদান জীবন দান। আপনার এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটা প্রাণ, তাই সকলে এগিয়ে আসুন এই মহৎ কাজে। জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে যাতে রক্তের সংকট না দেখা দেয় সেই কথাকে সামনে রেখে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এদিন পঁচিশে অক্টোবর শনিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানা পুলিশের উদ্যোগে ও আয়োজনে এবং সিউড়ি সদর হাসপাতালে রক্ত সংগ্রহে কাঁকরতলা থানায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। সকল রক্তদাতাদের হাতে শংসাপত্র ও বোতল সহ টিফিন তুলে দেওয়া হয়। এছাড়া মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ চোখ, কারণ চোখ হারালে মানুষ অন্ধকার জগতে পৌঁছে যায়। স্থানীয় থানা এলাকায় অনেক দুস্থ গরিব মানুষ রয়েছে যারা অর্থের অভাবে চক্ষু পরীক্ষা করাতে পারে না। সেই সব মানুষদের কথা চিন্তা করে কাঁকরতলা থানার মানবিক ওসি মোহাম্মদ সাকিব সাহেব মহাশয়ের উদ্যোগে থানা সংলগ্ন কমিউনিটি হলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে এলাকার মানুষ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করাতে পেরে খুব আনন্দিত ও খুশি। চক্ষু পরীক্ষা শিবিরে পরিদর্শন করতে আসেন বীরভূম জেলা পরিষদের সদস্যা কামেলা বিবি, শিক্ষক উজ্জ্বল হক কাদেরি ও সমাজসেবী কাঞ্চন দে। উপস্থিত সম্মানীয় পুলিশ আধিকারিক ও বিশিষ্টজনদের বরণ পরবর্তীতে দু হাজার পঁচিশ সালে কাঁকরতলা থানার অন্তর্গত সকল দুর্গাপূজা কমিটিগুলির মধ্যে সেরা প্রতিমা, সেরা মণ্ডপ ও সমাজসেবামূলক কর্মসূচি এই তিনটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান আধিকারিকদের শারদ সম্মান তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন additional A C P Bolpur Rana Mukherjee, D S P crime Pratik Roy, Dubrajpur circle inspector Subhashis Haldar, Kakartala থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী, জেলা পরিষদ সদস্যা কামেলা বিবি, বিশিষ্ট সমাজসেবী মৃণাল কান্তি ঘোষ, কাঞ্চন দে, শিক্ষক উজ্জ্বল হক কাদেরি, সমাজসেবী কেনিজ রশিদ, জিএসপিএল এর আধিকারিক সন্দীপ দত্ত সহ আরও অনেক বিশিষ্টজনেরা, পুলিশ আধিকারিকরা, রক্তদাতারা, ডাক্তারবাবুরা ও সাংবাদিকরা। খয়রাশোলের কাঁকরতলা থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
উপস্থিত আছেন স্যার এডিশনাল সাহেব, স্যার ক্রাইম সাহেব, স্যার সিআই, সবারই উপস্থিতিতে একটা কথাই বলবো, পুজো তো অনেক জায়গায় হয়, আমাদের খয়রাশোল ব্লকে অনেকটাই অনেকগুলোই পুজো মণ্ডপ আছে এবং আগামী দিনেও আরো বাড়বে, কেননা পুজোটা উৎসাহের উপর নির্ভর করে। আর আজকে যেটা কাঁকরতলা করে দেখালো, এই যে কম্পিটিশন আনার ইচ্ছা, পুজো মণ্ডপগুলো, কমিটিগুলো একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে। কেননা মুখে তো অনেকেই বলেন, শারদীয় শুভেচ্ছা জানিয়ে এই যে আজকের প্রোগ্রামে বিশেষ করে রক্তদান শিবির, আই ক্যাম্প, এবং গিফট, আজকে যে ফার্স্ট সেকেন্ড থার্ড নানা রকম প্রাইজ রেখেছেন সম্মানের জন্য, এই সম্মানটা আগামী ভবিষ্যতের জন্য আমাদের পুজো মণ্ডপগুলো অবশ্যই এটা নিয়ে খুশি হবে এবং তারাও চাকবে যে হ্যাঁ, আমাদেরকে এই সম্মানের জায়গা নিতে হবে। সবাইকে তো আর সমান দেওয়া যায় না, নিশ্চয়ই কম বেশি আছে সবারই। সব পুজো মণ্ডপের কেউ ভালো করেছে প্যান্ডেল, কেউ করেছে মূর্তি, কেউ করেছে পুজো, কেউ করেছে আয়োজন, কেউ করেছে পরিবেশ পরিষ্কার, সবকিছুরই এক একটা ধাপ আছে। খুবই মানে এটা সাধুবাদ না জানিয়ে নয়, এবং খুবই ভালো লাগলো যে আমরা কাকরতলায় এর আগে অনেক অফিসার এসেছে, খয়রাশোল ব্লকে অনেক অফিসার এসেছে গিয়েছে। সাকিব সাহেব যেটা করেছেন, ওসি সাহেব, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং তার উপরে ওনার সিনিয়র অফিসার স্যার আছেন বলে এটা সম্ভব হয়েছে ওনার দ্বারা, এবং আপনাদের এই পুজো কমিটিগুলো সাহায্য করেছেন, শান্তি বজায় রেখেছেন বলে আজকে এই শান্তিভাবে আমরা এই প্রোগ্রামে আসতে পেরেছি। আগামী দিনে যারা আবার এইভাবে দেখতে পাই, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
উপস্থিত আমাদের মৃণালকান্তি ঘোষ, উপস্থিত জেলা পরিষদ সদস্য কামেলা বিবি, উপস্থিত কেনিজ আছেন, উপস্থিত আমাদের খয়রাশোল থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাবুল আলী সাহেব আছেন, উপস্থিত কাঞ্চন দে এবং আমাদের পাশেই বসে আছেন আমাদের সন্দীপ দা এবং প্রত্যেকটা পুজো মণ্ডপ যারা বিভিন্ন পুজো হয়েছিল সেই পুজো কমিটির বিভিন্ন ব্যক্তিগণ আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। সর্বোপরি ধন্যবাদ জানাই আমাদের কাঁকরতলা থানা ওসি, যিনি কঠোর পরিশ্রম করে আজ অবধি আজ অবধি ওনার যে পরিকল্পনা ছিল তা সেটা এখন পর্যন্ত সফল হয়েছে। আবার রাতে আমরা জানি একটা প্রোগ্রাম আছে, সেটা শেষ হয়ে গেলে হয়তো এই পুজোর প্রোগ্রাম আজকে শেষ হবে। তাই উনি যে সমস্ত পরিকল্পনা নিয়েছেন আজ blood donation camp, eye camp এবং যারা পুজো কমিটির মধ্যে যে পুজোগুলো খুব সুন্দর প্রতিভা হয়েছে এবং খুব সুন্দর প্যান্ডেল হয়েছে তাদের জন্য উনি প্রাইজের ব্যবস্থা করেছেন। এবং সব থেকে আনন্দের বিষয়, ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে যে আমাদের যতগুলো পুজো হয়েছে কোনো পুজো পুজোতেই কাঁকরতলা থানা এলাকায় বা খয়রাশোল ব্লক এলাকায় কোনো জায়গায় কোনো অশান্তি হয় নাই, শান্তিপূর্ণভাবে আমাদের পুজো কেটেছে। আমরা ধন্যবাদ জানাবো আমাদের এডিশনাল এসপি সাহেব, উনি ওনার সময় দিয়েছেন আমাদের কাঁকরতলা থানায়, উনি আমাদেরকে কাঁকরতলা থানায় প্রায়ই সময় দেন, এই জন্য ওনাকেও ধন্যবাদ জানাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
আমাদের অতিথি মহাশয়গণ এবং আমাদের পুলিশ আধিকারিক মহাশয় এক এক করে ওনাদের হাতে সার্টিফিকেটগুলি তুলে দেবেন।
Ashok Sen, Sheikh Hafizul, Uttam Sutradhar, Hridoy.
Disconnected.
Chief guest আমাদের Additional S P Bolpur sir in the rank of S P sir চলে এসেছেন। সঙ্গে আমরা যাদের পেয়েছি তাদেরকে আমি খুবই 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 গর্বিত এবং খুবই আনন্দ। আমাদের সাথে পেয়েছি আমাদের টোটাল পুজো কমিটি যারা এখানে উপস্থিত আছেন এবং অনেকক্ষণ থেকে ওয়েট করছিলেন আজকে প্রোগ্রামটা দেখার জন্য। তো আমি বিশেষ কিছু বলবো না, আমরা জানি ব্লাডের কি মূল্য আমাদের জীবনে। তো আজকে আমরা রক্তদান শিবির করছি এবং তার মধ্যে আপনাদের যোগদান অনেক অনেক, এবং সঙ্গে আমরা চোখ ফ্রি চেক আপ ক্যাম্প রেখেছি, সেটাও চলছে। এবং সবকটাতেই আমি কিন্তু দেখছি আমাদের গ্রামবাসীদের পূর্ণ সহযোগিতা আছে। প্রথমেই আমাদের সকাল থেকে প্রোগ্রামটা চলছিল, জাস্ট একটা ছোট্ট মাঝখানে আমরা একটা প্রোগ্রামটা রেখেছি, যেহেতু সাহেবের সামনে কিছুটা স্পেশাল প্রোগ্রাম আছে, সেটা আমরা আরম্ভ করতে আছি। এই বলে আমি কথাগুলো শেষ করছি। ধন্যবাদ, thank you.